যে কারণে আইপিএলে খেলতে দিলেন না শরীফুল ইসলামকে ও তাসকিন আহমেদকে বিসিবি, এ বিষয়ে বিস্তারিত জানুন পুরো ভিডিওটিতে জুড়ে। দর্শক, দুই হাজার চব্বিশ সালের আইপিএলের জন্য বাংলাদেশের অনেক তারকারাই নাম লিখিয়েছিল, কিন্তু সবাই নিলামে জায়গা পাননি। বাংলাদেশের তিন পেসার শরীফুল ইসলাম ও মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদই কেবল জায়গা পেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তাসকিন আহমেদ ও শরীফুল ইসলামকেও আইপিএলে দেখা যেতে পারবে না, কারণ আইপিএল থেকে তাসকিন আহমেদ ও শরীফুল ইসলামের নাম কেটে নিয়েছেন বাংলাদেশের ক্রিকেট বোর্ড বিসিবি। কিন্তু মুস্তাফিজকে খেলার অনুমতি দিয়েছেন বিসিবি, কিন্তু পুরো মৌসুম খেলতে পারবেন না। আইপিএলে চলাকালীন দেশে ফিরে আসতে হবে মুস্তাফিজুর রহমানের। কিন্তু যে কারণে আইপিএল থেকে বাদ দিয়ে যে কারণে আইপিএল থেকে তাসকিন আহমেদ ও শরীফুল ইসলামের নাম মুছে নিয়েছেন বিসিবি। বিসিবি বলেন, আমরা আইপিএলে মুস্তাফিজুর রহমান ও সাকিবকে দিয়ে আমাদের অনেক বড় ক্ষতি হয়েছে, কারণ মুস্তাফিজ আগে যে বল করতো এখন সে এই বলগুলো করতে পারে না। যেখানে সাকিব আল হাসান যে ব্যাটিং বোলিংটি করতো সেখানেও সাকিব আল হাসানও কিছু করতে পারে না। কিন্তু আমাদের এখন তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম দুর্দান্ত বল করেন, তাদেরকে যদি আমরা আইপিএলে দেই তাহলে আমরা তাদেরকেও হারিয়ে ফেলবো, কেননা শেষ পর্যন্ত তারাও মুস্তাফিজের মতোই আইপিএল খেলে বোলিং হারিয়ে ফেলবে। এ কারণেই আমি তারা দুজনের আইপিএল থেকে নাম কেটে দিয়েছি আর মুস্তাফিজকে খেলার অনুমতি দিয়েছি, কারণ মুস্তাফিজ সে আইপিএল খেলে অভ্যাস হয়ে গিয়েছে তার কারণেই। দর্শক, আইপিএল থেকে তাসকিন আহমেদ ও শরীফুল ইসলামের নাম কেটে নেওয়ার কারণটি আপনি কিভাবে দেখছেন? অবশ্যই আপনার মতামত আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না।